তেরোই ফেব্রুয়ারি দিবাগত রাতে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে দেশ ছাড়বে বাংলাদেশ ক্রিকেট দল। তার আগে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে সোমবার অফিসিয়াল ফটো সেশনে অংশ নিয়েছেন নাজমুল হোসেন শান্তরা। এরপর প্রেস কনফারেন্সে ক্যাপ্টেন শুনিয়েছেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাদের চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যের কথা।
গুরুরা সবসময় শিষ্যদের আদরে রাখেন, সুযোগ পেলে শিষ্যরাও গুরুদের যত্ন করেন, ঠিক মাহমুদুল্লাহ রিয়াদের মতো। ছবির এই হাসি মুখের মতোই মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে চ্যাম্পিয়ন্স ট্রফির অফিসিয়াল ফটো সেশনে সব ক্রিকেটারের মুখেই হাসি ছিল। পনেরোটা বাঘের হাসি মুখ সঙ্গী করে নেতা নাজমুল হোসেন শান্ত শুনিয়েছেন চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের স্বপ্নের গল্প। জানিয়ে রাখা, চ্যাম্পিয়ন্স ট্রফির বর্তমান সেমিফাইনালিস্ট বাংলাদেশ।
আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে যাচ্ছি। এখানে যে আটটা টিম আছে, আটটা টিমই ডিজার্ভ করে চ্যাম্পিয়ন হওয়ার জন্য এবং এই আটটা কোয়ালিটি টিম, এবং আমি বিশ্বাস করি আমাদের টিমের ওই অ্যাবিলিটি আছে। বাড়তি প্রেশারের কথা আমার মনে হয় না যে কেউ বাড়তি প্রেশার ফিল করবে, কারণ সবাই এটাই চাচ্ছে, সবাই এটাই চায় মনে প্রাণে এবং সবাই এটাই বিশ্বাস করে যে আমাদের ওই অ্যাবিলিটিটা আছে।
বিপিএল শেষ হওয়ার সপ্তাহখানেকের মধ্যেই বাংলাদেশ দলকে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যেতে হচ্ছে। কুড়ি ওভারের ফরম্যাট থেকে ওয়ানডেতে শিফট হওয়া কতখানি কঠিন, তার উপরে অধিনায়ক শান্তই ম্যাচ প্র্যাকটিসের বাইরে এক মাস হলো।
ম্যাচ খেলতে পারি নাই, এর ভিতরে পজিটিভ কিছু দিক ছিল, যেরকম আমি রেগুলারই এক্সট্রা ব্যাটিং করার সুযোগ পেয়েছি, কিভাবে আর একটু প্রিপেয়ার হইতে পারি। অনেকদিন পরে ম্যাচ খেলবো, ম্যাচ প্রিপারেশনটা আসলে এখানে হচ্ছে। গতকালকে একটা ম্যাচ সিনারিও হয়েছে, আজকে একটা হবে এবং সামনে আর একটা প্র্যাকটিস ম্যাচ আছে। সো ম্যাচ প্র্যাকটিসটা ওইখানে হয়ে যাবে। আর এই ফরম্যাটটা তো আমরা ছোটবেলা থেকে অনেক খেলি, সো অ্যাডজাস্টমেন্টের খুব একটা প্রবলেম হয় না।
বাংলাদেশ দলের চ্যাম্পিয়ন্স ট্রফি মিশনের ভেনিউ দুবাইয়ের রাওয়ালপিন্ডি। দুটোই বিশেষ করে রাওয়ালপিন্ডির উইকেট ব্যাটিং ফ্রেন্ডলি। ওই উইকেটে তিনশোর বেশি রান করা ছাড়া বিকল্প দেখছেন না শান্ত।
স্পেশালি পাকিস্তানে আশা করছি যে থ্রি হান্ড্রেড প্লাস স্কোরই হবে। সো এ ধরনের স্কোর আমরা যদি আগে ব্যাটিং করে অবশ্যই করতে হবে এবং আমাদের ডিফেন্ড করার ক্ষেত্রেও এরকম দেখা যাচ্ছে যে ডিফেন্ড করা লাগবে। So three hundred plus expect করতেছি।
আগামী বিশ ফেব্রুয়ারি দুবাইয়ে ইন্ডিয়ার বিরুদ্ধে ম্যাচ দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি মিশনে নামবে বাংলাদেশ। গ্রুপ পর্বের বাকি দুই ম্যাচ নিউজিল্যান্ড ও স্বাগতিক পাকিস্তানের বিরুদ্ধে রাওয়ালপিন্ডিতে।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের সম্ভাবনাটা কেমন? বাংলাদেশের চাইতে আফগানিস্তানকে এগিয়ে রাখছেন অস্ট্রেলিয়ার সাবেক captain the legend Ricky Ponting. ঘরের মাঠে চেরা কন্ডিশনে বাংলাদেশ ভয়ঙ্কর দল হলেও চ্যাম্পিয়ন্স ট্রফিতে ওই কন্ডিশন পাবে না তারা, এমনটাই মনে করছেন পন্টিং। মানের দিক থেকে আফগানদের পক্ষে বাজি সাবেক অজি ক্যাপ্টেনের।
দিন কয়েক পরেই পর্দা উঠবে চ্যাম্পিয়ন্স ট্রফির। বৈশ্বিক আসরে বরাবরই হতাশায় ডুবিয়েছে বাংলাদেশ দল। দ্বিপাক্ষিক সিরিজে সফলতার আলো দেখলেও বিশ্বমঞ্চে বারবারই হয়েছে ব্যর্থ। তাই তো আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতেও বাংলাদেশকে নিয়ে আশা দেখছে না অস্ট্রেলিয়ার সাবেক অধিনায়ক রিকি পন্টিং। অন্য দলগুলোর ক্রিকেটারদের মান বিবেচনায় টাইগারদের পিছিয়ে রাখছেন সাবেক এই অজি তারকা।
সত্যি বলতে তারা চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভুগবে। অন্য দলগুলোর অবস্থা বিবেচনা করলে এই দলটা বেশ পিছিয়ে থাকবে। তাদের দলে মানসম্পন্ন ক্রিকেটারের কমতি আছে।
ঘরের মাঠে বাংলাদেশ ভালো দল হলেও চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাবে না চেনা কন্ডিশন। সেই সাথে শক্তিমত্তা বিবেচনায় বাংলাদেশের চেয়ে আফগানিস্তানকেই এগিয়ে রাখছেন পন্টিং।
বাংলাদেশ ঘরের মাঠের মতো নিজেদের কন্ডিশন পেলে তারা ভয়ঙ্কর দল, কিন্তু আমার মনে হয় না চ্যাম্পিয়ন্স ট্রফিতে তারা এই সুবিধাটা পাবে। বাংলাদেশের অভিজ্ঞ ক্রিকেটার আছে, তাদের ওপরই দল অনেকটা নির্ভরশীল। তবে মনে হচ্ছে তাদের এবার সংগ্রাম করতে হবে। আমার মনে হয় বাংলাদেশের চেয়ে আফগানিস্তান দলটা চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো করবে।
গেল বছর টাইগারদের খেলা নয় ওয়ানডের ছয়টিতেই হেরেছে লাল সবুজ দলটা। সবশেষ দুই সিরিজেই দেখতে হয়েছে হার। টাইগার অধিনায়ক নাজমুল শান্ত শিরোপার লক্ষ্যের কথা বললেও সম্ভাবনার নিরিখে আফগানিস্তানের চেয়ে বাংলাদেশকে পিছিয়ে রাখছেন রিকি পন্টিং।
দু হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনাল খেলেছিল বাংলাদেশ দল, যে দলটার দুই গুরুত্বপূর্ণ সদস্য মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম এবারও দলে আছেন। তাদের অভিজ্ঞতা কাজে লাগাতে চান ক্যাপ্টেন নাজমুল শান্ত। সাকিব আল হাসানকে মিস করবেন কিনা এমন প্রশ্নে বিব্রত হয়েছেন টাইগার ক্যাপ্টেন।
ক্রিকেট ক্যারিয়ারে উদাহরণ হয়েছেন কত কতবার। চ্যাম্পিয়ন্স ট্রফির অফিসিয়াল ফটো সেশনে সবার আগে এসে মুশফিকুর রহিম যেন আবারও উদাহরণ হলেন। তবে মাঠের বাইরের এই ঘটনার মতো মুশিকে উদাহরণ হতে হবে মাঠে বাইশ গজে। দুই হাজার পাঁচ থেকে জাতীয় দলে খেলা মুশি বাংলাদেশ দলের সবচেয়ে সিনিয়র। দুই হাজার সাত থেকে আইসিসির সবগুলো ওয়ানডে ইভেন্টেই খেলছেন সাবেক এই ক্যাপ্টেন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে মুশফিকের তাই দায়িত্বও বেশি। গল্পের বদল নাই মাহমুদুল্লাহ রিয়াদের ক্ষেত্রেও। বয়সের হিসেবে সাইলেন্ট কিলারই দলের সবচেয়ে অভিজ্ঞ। মুশির মতো তারও দায়িত্ব বেশি। সাথে আট বছর আগে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডের বিপক্ষে সেই সেঞ্চুরি এখনও তাজা।
খুব ইম্পর্টেন্ট প্লেয়ার দুইজনই, আমার মনে হয় এত বছর ধরে খেলছেন, লাস্ট চ্যাম্পিয়ন্স ট্রফিটাও খেলেছেন, সো অবশ্যই তাদের এক্সপেরিয়েন্সটা অনেক ইম্পর্টেন্ট। যে জিনিসটা আমি চাইবো রিয়াদ ভাই, মুশফিক ভাইয়ের কাছে, তাদের এক্সপেরিয়েন্সটা যেন প্রত্যেকটা প্লেয়ারের কাছে দেয় এবং মাঠের ভিতরে স্পেশালি যখন খেলাটা চলবে তাদের ভেতরে যদি কোনো আইডিয়াস থাকে অবশ্যই যেন এটা ওই প্লেয়ারটাকে শেয়ার করে।
বাংলাদেশ দলের চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোয়ালিফাই করার ক্ষেত্রে শান্তর অবদান অনেক। দুই হাজার তেইশ বিশ্বকাপে শ্রীলঙ্কার বিরুদ্ধে ফিফটি মেরে দলকে জিতিয়েছিলেন শান্ত, যে ম্যাচে বিরাশি রান আর দুই উইকেট নিয়ে ম্যাচ সেরা হয়েছিলেন সাকিব আল হাসান। অভিষেকের পর এই প্রথম কোনো আইসিসি ইভেন্ট মিস করছেন এক সময়ের বিশ্বসেরা অলরাউন্ডার।
ডেফিনেটলি মিস করবো, বাট আসলে এই কোশ্চেনটা আমার মনে হয় কেন করলেন আপনি, আমি I don't know. এই উত্তর অনেকবার পেয়েছেন, সো আমার মনে হয় না যে একটা এত বড় টুর্নামেন্টে যাওয়ার আগে আবার এই প্রসঙ্গে কথাটা বলাটা যৌক্তিক হবে।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে যাচ্ছে গতবার সেমিফাইনাল খেলা বাংলাদেশ দল।
চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে উঠতে পারলে ভয়ঙ্কর হয়ে উঠবে পাকিস্তান। প্রতিপক্ষ দলকে সহসায় কুপোকাত করতে পারবে বাবর রিজওয়ানরা। আইসিসির রিভিউ অনুষ্ঠানে এই কথা জানিয়েছেন ভারতের সাবেক ক্রিকেটার রবি শাস্ত্রী। একই অনুষ্ঠানে পাকিস্তানের ফাস্ট বোলারদের প্রশংসায় মেতেছেন সাবেক অস্ট্রেলিয়ান রিকি পন্টিং। তার দাবি, যে কোনো ব্যাটারকে পরীক্ষার মুখে ফেলে দিতে পারে শাহিন শাহ আফ্রিদি এবং নাসিম শাহরা।
নানা আলোচনা সমালোচনা ছাপিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজকের তকমা ধরে রেখেছে পাকিস্তান। এরই মধ্যে শুরু হয়ে গেছে কাউন্টডাউনও। শেষ সময়ের প্রস্তুতি সেরে নিচ্ছে দলগুলো। পিছিয়ে নেই সাবেক ক্রিকেটাররাও। জানাচ্ছেন নিজেদের মতামত, প্রেডিক্ট করছেন কারা হবে ফাইনালিস্ট আর কারা থাকবেন অপ্রতিরোধ্য। কিন্তু এই ভবিষ্যৎবাণীতে অনেকেই পিছিয়ে রাখছেন আয়োজক দেশকে। ফেভারিটের তালিকায় জায়গা পাচ্ছেন না বাবর রিজওয়ানরা। ঠিক এখানেই যেন স্রোতের বিপরীতে গেলেন দুই সাবেক, একজন ভারতের রবি শাস্ত্রী আর অন্যজন অস্ট্রেলিয়ার রিকি পন্টিং। দুজনের মতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুর্দান্ত কিছু করে দেখাবে পাকিস্তান। আইসিসি রিভিউ অনুষ্ঠানে তারা জানিয়েছেন সেমিফাইনালে যাওয়ার মতো যোগ্যতা রাখে পাক শিবির।
আমার মনে হয় পাকিস্তান এমন এক দল যারা গত ছয় কিংবা আট মাসে সাদা বলের ক্রিকেটে অনেক বেশি ম্যাচ খেলেছে। ওদের পারফরমেন্সও বেশ ভালো, বিশেষ করে দক্ষিণ আফ্রিকায়। যদিও টপ অর্ডারে তারা সাইম আয়ুবকে মিস করবে, সে অনেক গুরুত্বপূর্ণ খেলোয়াড়, তবে ভয়ঙ্কর হয়ে ওঠার মতো গভীরতা ওদের দলে রয়েছে। আমি বলবো ওরা অবশ্যই সেমিফাইনালে উঠবে, আর সেখানে গেলে তারা আরও বিপজ্জনক হয়ে উঠবে।
রিকি পন্টিং এর মতে পাকিস্তানের বোলিং লাইন আপ বেশ উন্নত, সুযোগ পেলেই গুড়িয়ে দিতে পারে প্রতিপক্ষকে।
পাকিস্তানের ফাস্ট বোলিং দুর্দান্ত। শাহিন শাহ আফ্রিদি ও নাসিম শাহ সাম্প্রতিক সিরিজগুলোতে দারুণ ছন্দে, যে কোনো ব্যাটারকে পরীক্ষার মুখে ফেলে দিতে পারে।
চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি হিসেবে অস্ট্রেলিয়া, জিম্বাবুয়ে ও দক্ষিণ আফ্রিকার সাথে দ্বিপাক্ষিক ওয়ানডে সিরিজ খেলছে পাকিস্তান, যেখানে তারা হারিয়েছে তিনটি প্রতিপক্ষকেই। যদিও দুটি বিষয় নিয়ে চিন্তিত ক্রিকেট প্রেমীরা, ছন্দে থাকা ওপেনার সাইম আইয়ুবের অনুপস্থিতি, অপরদিকে পূর্ণ শক্তি প্রতিপক্ষের বিপক্ষে খেলেনি পাকিস্তান।